আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আপনারা আবার একটা নতুন ভিডিও দেখতে চলেছেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব সোজা ব্যারাকপুরে। ব্যারাকপুরের ইতিহাস সম্বন্ধে জানবো। সারাদিন আজকে ব্যারাকপুরে থাকবো। ব্যারাকপুর সম্বন্ধে আপনাদেরকে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে ডিসলাইক করবেন। আর কোথায় কীরকম লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। তাহলে শুরু করি আজকে ব্যারাকপুরের ভিডিও। এখন আমরা দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশনে। আমাদের সামনে দিয়ে চলে গেল three one three one five up Kalyani Simanta local. Barrackpore Barrackpore পশ্চিমবাংলার একটি সুপ্রাচীন শহর। ব্যারাকপুরকে আমরা সাধারণত শিল্পনগর বলে থাকি। এই নগরের সাথে জড়িয়ে আছে বাংলা তথা ভারতবর্ষেরও ইতিহাস। সেই প্রাচীন লাট সাহেবের বাংলো, এশিয়ার প্রথম চিড়িয়াখানা, বিখ্যাত ঘোড়দৌড়ের বিলুপ্ত ইতিহাস রয়েছে এই ব্যারাকপুরের বুকে। এই মাটিতে ইংরেজরা তাদের ভারী বুটের আস্ফালন দেখিয়েছিল। সিপাহী মঙ্গল পাণ্ডে যে আস্ফালন সহ্য করতে পারেনি। ব্যারাকপুরে মহিষী নারী লর্ড ক্যানিংয়ের ভালোবাসার শহর ছিল। এই শহরটি উত্তর চব্বিশ পরগনার গঙ্গা তীরবর্তী এক মহকুমা শহর। ভারতবর্ষের ইতিহাসে ব্যারাকপুরের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। এই শহরেই দেশের প্রাচীনতম বিমান ঘাঁটি রয়েছে। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ, জাতির জনক মহাত্মা গান্ধী, সীমান্ত গান্ধী বাদশা খান এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পদধূলিও এই ব্যারাকপুর শহরে পড়েছে। ব্যারাকপুরের একসময়ের নাম ছিল চাণক। চোদ্দোশো পঁচানব্বই সালে বিপ্রদাস পিপিলাই রচিত মনসামঙ্গল কাব্যে এই চাণক নামটা আমরা প্রথম পাই। আঠারোশো একাত্তর সালে কবি দীনবন্ধু মিত্র তার সুরধ্বনি কাব্যেও এই চাণক নামটি ব্যবহার করেছিলেন। পরে সতেরোশো বাহাত্তর সালে ব্রিটিশ সৈন্যরা এখানে ব্যারাক অর্থাৎ সেনা ছাউনি তৈরি করেছিল। সেই থেকেই ব্যারাকপুর পরিচিতি লাভ করেছে। কারো কারো মতে ব্যারাকপুর এক সময় সপ্তগ্রাম পরগনার অধীনে ছিল। সেই সময় এখানকার শাসনকর্তা ছিলেন রুকুদ্দিন বারবক শাহ। তার স্মৃতিকে স্মরণ করেই লোকে বারবাকপুর বলতো। সেটাকেই অপভ্রংশ হয়ে ব্যারাকপুর হয়।
সতেরোশো পঁয়ষট্টি সাল নাগাদ ব্রিটিশরা ব্যারাকপুর ক্যান্টনমেন্ট তৈরি করেছিল। এই ব্যারাকপুরও ছিল ভারতবর্ষের সর্বপ্রথম ক্যান্টনমেন্ট। আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের কারণে মঙ্গল পাণ্ডে এবং তার ভাই মাতাদিন বাল্মীকিকে এখানকার ধুপিঘাটে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছিল। ব্যারাকপুরে রয়েছে লাটভবন। ব্যারাকপুরে রয়েছে এশিয়ার প্রথম চিড়িয়াখানা। আঠেরোশো সালে লর্ড ওয়েলেসলি ব্যারাকপুরে সর্বপ্রথম চিড়িয়াখানা তৈরি করেন। এই চিড়িয়াখানায় বাঘ, সিংহ, হরিণ, ভালুক, বাঁদর, ক্যাঙ্গারু, গন্ডার, উট এইসব পশু ছিল বলে শোনা যায়। পরবর্তীকালে আলিপুর চিড়িয়াখানা তৈরি হলে সেখানে এই সমস্ত পশুদের স্থানান্তরিত করা হয়। ব্যারাকপুরে হতো বিখ্যাত ঘোড়দৌড়। আঠেরোশো ছ সালে ব্যারাকপুরে ঘোড়দৌড় প্রথম শুরু হয়েছিল। ঘোড়দৌড়ের মাঠ তখন জমজমাট ছিল, কলকাতা থেকেও জনপ্রিয় ছিল এই ঘোড়দৌড়। এই সময় তৈরি করা হয়েছিল একটা নতুন স্টেডিয়াম। কলকাতা থেকে ঘোড়দৌড় দেখতে আসার সুবিধার জন্য আঠেরোশো সাতাশ সাল নাগাদ রেল লাইনও পাতা হয়েছিল। সেনানিবাসের ভিতরেই একটা রেলওয়ে স্টেশনও তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে অবশ্য এই ঘোড়দৌড় বন্ধ হয়েছিল, কিন্তু সেনানিবাসের ভেতরে যে স্টেশনটি ছিল সেটি ব্যারাকপুর স্টেশন নামেই বিখ্যাত এবং এটি হচ্ছে ব্যারাকপুরের পুরনো রেলওয়ে স্টেশন। আঠেরোশো বাষট্টি সালে শিয়ালদা থেকে বাংলাদেশের কুষ্টিয়া পর্যন্ত ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে একটি রেল লাইন পেতেছিল। ব্যারাকপুর স্টেশনটা সেই সময় চালু করা হয়েছিল। আঠেরোশো বাষট্টি সালের সতেরোই সেপ্টেম্বর ব্যারাকপুরের ওপর দিয়েই প্রথম ট্রেন চলেছিল। স্টেশনটা আজ দেখতে দেখতে প্রায় দেড়শো বছর অতিক্রান্ত করে ফেলল। এই স্টেশনটা শুধু স্টেশন হিসাবেই নয়, স্টেশনটা দেখতেও কিন্তু খুব সুন্দর। পুরনো আমলের বাড়ি রয়েছে। স্টেশনটাকে খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। স্টেশনের বাইরে রয়েছে অটো, টোটো, রিক্সা স্ট্যান্ড। স্টেশনের চত্বরেই রয়েছে একদিকে কয়েকটা লস্যির দোকান আর একদিকে ফাস্টফুডের দোকান। এই স্ট্যান্ড থেকে একটু যদি এগিয়ে যাওয়া যায়, দেখা যায় হরেক রকমের দোকান আছে। তার মধ্যে বিভিন্ন খাবারের দোকানও রয়েছে। ব্যারাকপুরের বিখ্যাত বললে হবে না, সারা ভারতবর্ষের বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানির দোকানটাও কিন্তু এই ব্যারাকপুরেই অবস্থিত। ব্যারাকপুরের আরেকটি বিখ্যাত দোকান রয়েছে জলুয়ার মিষ্টির দোকান। প্রায় শতাধিক বর্ষ পুরানো এই জলুয়ার মিষ্টির দোকানের কচুরি ছোলার ডাল খুবই বিখ্যাত।
ব্যারাকপুরেই রয়েছে শিবশক্তি অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরটি খুবই প্রাচীন একটি মন্দির। মন্দিরটি রানী রাসমণির কন্যা জগদম্বা দেবী আঠারোশো পঁচাত্তর সালে তৈরি করেছিলেন। মন্দিরটা অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই দেখতে। এই মন্দিরের দেবী অন্নপূর্ণা প্রতিষ্ঠিত হয়ে রয়েছেন আজও। এছাড়াও এখানে গর্ভগৃহে বিরাজ করছেন মহাদেব। এই মন্দিরের পিছন দিয়ে গঙ্গার ঘাটে যাওয়ারও রাস্তা রয়েছে। ঘাটটিও খুব সুন্দর করে বাঁধানো। ঘাটটির নাম আপনার আমার সকলের পরিচিত রাসমণি ঘাট। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব চারবার এই মন্দির দর্শনে এসেছিলেন। ঠাকুরের পদধূলি মাখা এই মন্দির সত্যিই খুব সুন্দর। রয়েছে শতবর্ষ অতিক্রান্ত ব্যারাকপুর পৌরসভা। উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা এপ্রিল ব্যারাকপুর পুরসভা প্রতিষ্ঠা হয়েছিল, যা আজ শতবর্ষ অতিক্রম করে গেছে। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ব্যারাকপুরের মনিরামপুরে ছিল তার পৈতৃক ভবন। তিনি প্রায় চৌত্রিশ বছর এই উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান ছিলেন। পয়লা মে আঠেরোশো উননব্বই সাল থেকে পনেরোই অক্টোবর উনিশশো একুশ সাল পর্যন্ত তিনি এই ব্যারাকপুরের পুরপ্রধান ছিলেন। তারপর তার পুত্র ভবশঙ্কর ব্যানার্জি পাঁচই জুন উনিশশো বাইশ সাল থেকে তেসরা নভেম্বর উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত এখানে পুরপ্রধান হিসাবে কাজ করেছিলেন। উনিশশো পঁচিশ সালে ছয়ই আগস্ট রাষ্ট্রগুরু ব্যারাকপুরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সেই কারণে ব্যারাকপুর পুরসভা কিন্তু একটি খুবই ঐতিহ্যপূর্ণ পুরসভা। আর এই রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের নামে একটি কলেজও ব্যারাকপুরে আছে। ব্যারাকপুরে একটি চার্চ রয়েছে, বার্থোলোমিউ চার্চ। আঠেরোশো একত্রিশ সালে এই চার্চটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। এই চার্চটি ব্যারাকপুর ক্যান্টনমেন্ট অঞ্চলে অবস্থিত। চার্চটির স্থাপত্যও কিন্তু খুবই সুন্দর। এই ব্যারাকপুরেই রয়েছে গান্ধীঘাট। জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত ঘাট হলো এই গান্ধীঘাট। যখন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন মহাত্মা গান্ধী তাকে দেখতে উনিশশো পঁচিশ সালের ছয়ই মে ব্যারাকপুরে এসেছিলেন। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি যখন মহাত্মা গান্ধী নিহত হলেন, তখন শাস্ত্র অনুযায়ী ভারতবর্ষের বিভিন্ন নদীতে তার চিতাভস্ম অর্পণ করা হয়েছিল। সেই সময় পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন রাজা গোপালাচারী, চক্রবর্তী রাজা গোপালাচারী। তিনি এই ঘাটেই জাতির জনকের চিতাভস্ম অর্পণ করে দিয়েছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালে পনেরোই জানুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই ঘাটটির উদ্বোধন করেছিলেন।
উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই জানুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই ঘাটটির উদ্বোধন করেছিলেন। এখানকার দ্রষ্টব্য স্থানগুলি হল ক্যান্টিলিভার প্রজেকশন, মণ্ডপ এবং বিখ্যাত ভাস্কর সুনীল পালের তৈরি গান্ধী জীবন নিয়ে পোড়ামাটির আলেখ্য। ঢোকার মুখেই রয়েছে একটি সুন্দর দ্বার। এই দ্বার দিয়ে প্রবেশ করার পর একটু এগোলেই আমরা গান্ধীঘাটকে দেখতে পাই। ব্যারাকপুরেই রয়েছে জহরকুঞ্জ পার্ক। এই পার্ক গান্ধীঘাটের পাশেই অবস্থিত। এই পার্কে ঢুকতে গেলে তিরিশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। এছাড়া রয়েছে মঙ্গল পাণ্ডে উদ্যান, রয়েছে গান্ধী স্মারক সংগ্রহশালা। আজকের ব্যারাকপুর অনেক এগিয়ে রয়েছে। আজকে প্রথমেই যেখানে বলি শিক্ষা, শিক্ষা ব্যবস্থায় ব্যারাকপুর এগিয়ে রয়েছে। ব্যারাকপুরে রয়েছে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ, ব্যারাকপুরে রয়েছে মহাদেবানন্দ মহাবিদ্যালয়, ব্যারাকপুরে রয়েছে ব্যারাকপুর রামকৃষ্ণ মিশন, ব্যারাকপুরে রয়েছে ব্যারাকপুর সারদাকন্যা মিশন, রয়েছে সেন্ট জোসেফ স্কুল, রয়েছে সেন্ট্রাল মডেল স্কুল, রয়েছে সেন্ট অগাস্টিন স্কুল, রয়েছে দেবীপ্রসাদ স্কুল, রয়েছে মন্মথনাথ বয়েজ হাই স্কুল, রয়েছে মন্মথনাথ গার্লস হাই স্কুল, রয়েছে ব্যারাকপুর মডেল স্কুল। এছাড়াও প্রচুর স্কুল রয়েছে এখানে। আজকের ব্যারাকপুর কিন্তু বিরিয়ানির জন্য সারা ভারতবর্ষে, পশ্চিমবাংলায় প্রসিদ্ধ। দাদা বৌদির বিখ্যাত বিরিয়ানির দোকান এই ব্যারাকপুর স্টেশনের সামনেই রয়েছে। এছাড়াও যে সমস্ত বিরিয়ানির দোকানের নাম না বললে নয় তারা রয়েছে, যেমন রয়েছে ডি বাপি, রয়েছে আর্সেনাল, রয়েছে আমিনিয়া। এছাড়াও আরও শতাধিক বিরিয়ানির দোকান ব্যারাকপুরের আনাচে কানাচে গলিতে রয়েছে। যত ধরনের মডার্ন স্টল বলুন, মল বলুন বা জুয়েলারি বলুন, সব কিছু কিন্তু ব্যারাকপুরে রয়েছে। ব্যারাকপুরে রয়েছে যেমন প্যান্টালুন্স, ব্যারাকপুরে রয়েছে জুডিও, ব্যারাকপুরে রয়েছে ডিমার্ট, ব্যারাকপুরে রয়েছে এসএনএক্স, ব্যারাকপুরে রয়েছে বিগ বাজার। এছাড়াও রয়েছে ব্যারাকপুরে জুয়েলারির দিকে পিসি চন্দ্র, ব্যারাকপুরে রয়েছে সেনকো জুয়েলার, ব্যারাকপুরে রয়েছে এমপি জুয়েলার্স। সমস্ত কিছু আজকের মডার্ন ব্যারাকপুরে কিন্তু সবই রয়েছে। এখানে রয়েছে B T road, S N Banerjee road এবং কল্যাণী হাইওয়ে। কল্যাণী হাইওয়ের বয়স হয়তো খুব বেশি নয়, কিন্তু গুরুত্বর দিক থেকে কল্যাণী হাইওয়ে অনেক এগিয়ে রয়েছে। কল্যাণী হাইওয়ে সম্পূর্ণরূপে চালু হয়ে গেলে দমদম বিমানবন্দর থেকে কল্যাণী এইমসে পৌঁছতে মানুষের সময় লাগবে মাত্র আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যে একটি রুগীকে নিয়ে দমদম বিমানবন্দর থেকে কল্যাণীতে এইমসে পৌঁছে যাওয়া যাবে। সেইভাবেই এই রোডটা তৈরি হচ্ছে। ব্যারাকপুরে রয়েছে প্রচুর হসপিটাল এবং নার্সিংহোম। হসপিটাল যেমন ব্যারাকপুরের সরকারি হসপিটাল রয়েছে doctor B N Basu hospital, এছাড়া রয়েছে B M R C, Sarada nursing home, Galaxy hospital, Sarada hospital, Matrisadan hospital. এছাড়া প্রচুর পরিমাণে নার্সিংহোমও রয়েছে ব্যারাকপুরে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিও কেমন দেখলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে।